দারুল উলুম দেওবন্দ উপমহাদেশের সর্বোচ্চ ইসলামী বিশ্ববিদ্যালয়। এখান থেকে দেওবন্দে আন্দোলনের সূত্রপাত। উত্তরপ্রদেশের সাহারানপুর জেলায় দেওবন্দ নামক স্থানে এই মাদ্রাসার অবস্থান। 1866 সালে বেশ কয়েকজন বিশিষ্ট ইসলামিক পণ্ডিত এর প্রতিষ্ঠা করেন। হযরত মাওলানা কাসেম নানুতুবি তাদের প্রধান ছিলেন। তার সাথে আরও যারা যারা ছিলেন তারা হচ্ছেন মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ আবেদ রফিউদ্দিন, জুলফিকার আলী এবং ফজলুর রহমান। যেভাবে শুরু হয় মাদ্রাসা নির্মাণের কাজ। একদিন সাত্তা মসজিদে ইমাম হাজী আবেদ হোসেন ফজরের নামাজ আনতে ইশরাকের নামাজের অপেক্ষায় মসজিদে ছিলেন। হঠাৎ তিনি ধ্যানমগ্নতা ছেড়ে দিয়ে নিজের কাঁধের রুমালের চার কোণ একত্রিত করে একটি থলি বানালেন এবং নিজের পক্ষ হতে 3 টাকা রাখলেন। অতঃপর তা নিয়ে তিনি রওনা হয়ে গেলেন মাওলানা মাহতাব আলীর কাছে। তিনি উৎসাহে 6 টাকা দিলেন এবং দোয়া করলেন। মাওলানা ফজলুর রহমান দিলেন 12 টাকা, হাজী ফজলুল হক দিলেন 6 টাকা। সেখান থেকে উঠে তিনি গেলেন মাওলানা জুলফিকার আলীর নিকট। তারপর সেখান থেকে উঠে এ দরবেশ সম্রাট আবুল বারাকার মহল্লার দিকে রওনা হলেন। এভাবে 200 টাকা জমা হয়ে গেল এবং সন্ধ্যা পর্যন্ত জমা হলো 300 টাকা। এভাবে বিষয়টি লোকমুখে চর্চা হতে বেশ টাকা জমে যায়। জনগণের উৎসাহ উদ্দীপনা দেখে তিনি মিলাটে কর্মরত মাওলানা কাসেম নানুতবির নিকট এই মর্মে পত্র লেখেন যে আমরা মাদ্রাসার কাজ শুরু করে দিয়েছি, আপনি অনতিবিলম্বে চলে আসুন। চিঠি পেয়ে মাওলানা কাসেম নানুতুবি মোল্লা মাহমুদকে শিক্ষক নিযুক্ত করে পাঠিয়ে দিলেন এবং তার মাধ্যমে মাদ্রাসার কাজ চালিয়ে যাওয়ার কথা উল্লেখ করে চিঠি লিখে দিলেন। এভাবে গণচাঁদার ওপর ভিত্তি করে ছোট্ট একটি ডালিম গাছের নিচে দেওবন্দ মাদ্রাসার গোড়াপত্তন শুরু হয়। মাওলানা মাহমুদ সর্বপ্রথম শিক্ষাদান করেন সর্বপ্রথম ছাত্র মাহমুদকে, যিনি পরবর্তীতে শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি নামে ব্যাপক পরিচিতি লাভ করেন। বর্তমানে তাদের 5000 শিক্ষার্থী রয়েছে এবং বিশ্বব্যাপী মাদ্রাসা শিক্ষার অন্যতম রোল মডেল দারুল উলুম দেওবন্দ। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানান এবং লাইক দিয়ে শেয়ার করে বন্ধুদের মাঝে পৌঁছে দিন। আর হ্যাঁ, মনে রাখবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আইডিতে ফলো বাটনে ক্লিক করে রাখুন।